শেষ হয়ে গিয়েছে 2023-24 ফুটবলীয় মৌসুম। ঘটনাবহুল মৌসুমে ইউরোপিয়ান শীর্ষ পাঁচ লিগে যেমন প্রত্যাশিত কিছু ফলের দেখা মিলেছে, একইভাবে দেখা গেছে নতুন কিছু চমকেরও। যেমন লা লিগা, লিগ ওয়ান এবং প্রিমিয়ার লিগে চ্যাম্পিয়ন হিসেবে প্রত্যাশিত দলগুলো শিরোপা জিতলেও বুন্দেসলিগা জিতে ইতিহাসের জন্ম দিয়েছে বেয়ার লেভারকুসেন। সেরা খেলোয়াড়ের তালিকাতেও দেখা গিয়েছে চমকের। কে ভেবেছিল যে লা লিগাতে নিজের প্রথম মৌসুমেই সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতবেন জুড বেলিংহাম, কিংবা বুন্দেসলিগাতে একই কাজটা করে দেখাবেন ফ্লোরিয়ান ভির্টস? কিন্তু ফুটবল এমনই, প্রতি মৌসুমে এমন কিছু খেলোয়াড় উঠে আসেন যারা নিজেদের প্রতিভার ঝলকে সবাইকে চমকে দেন। এবার মৌসুমের সেরা খেলোয়াড়ের তালিকাতেও আছে তেমনই কিছু নাম। স্প্যানিশ লা লিগাতে জুড বেলিংহাম পুরো সিজনে 19টা গোল করেছেন, 6টা অ্যাসিস্ট করেছেন। বেলিংহামের প্রতিভা নিয়ে আসলে কোনো সন্দেহই ছিল না। বুন্দেসলিগার ক্লাব বরুশিয়া ডর্টমুন্ডে থাকতেই আলো ছড়িয়েছেন এই ইংলিশ মিডফিল্ডার। গত মৌসুমে তাকে রিয়াল মাদ্রিদ কিনে নিয়েছে এবং বরুশিয়া ডর্টমুন্ড থেকে রিয়াল মাদ্রিদে আসার পরই তিনি আসলে নিজের পারফরমেন্সটাকে আরও যেন খানিকটা আপগ্রেড করলেন। একের পর এক ম্যাচে গোল করেছেন মিডফিল্ডার হিসেবে খেলেও অনেকগুলো ম্যাচে তো রিয়াল মাদ্রিদের জয়ের নায়কই বনে গিয়েছেন জুড বেলিংহাম। মাঝখানে কিছু ম্যাচে নিষ্প্রভ থাকলেও শেষ দিকে আবারও ছন্দে ফিরতে শুরু করেছেন। আর রিয়ালের রক্ষণে যেমন তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, একই সঙ্গে মিডফিল্ড এবং অ্যাটাকেও দারুণ ছন্দে রয়েছেন, যার ওই ফলশ্রুতিতে এবার লা লিগার সেরা খেলোয়াড়ের পুরস্কারটা জিতে নিয়েছেন জুড বেলিংহাম। ইংলিশ প্রিমিয়ার লিগে একই কাজটা করে দেখিয়েছেন ফিল ফোডেন। 19টা গোল করেছেন, 8টা অ্যাসিস্ট করেছেন। গত মৌসুমে পেপ গার্দিওলার অধীনে যে কয়েকজন ফুটবলার দারুণ উন্নতি দেখিয়েছেন, ফিল ফোডেন তাদের অন্যতম। তবে এই মৌসুমে নিজের অবস্থানে দুর্দান্ত ছিলেন এই ইংলিশ তারকা। মৌসুম জুড়ে অসংখ্য ম্যাচে সিটির ত্রাতা হিসেবে তিনি আবির্ভূত হয়েছেন। গোল করা কিংবা গোলের সুযোগ তৈরি করা, উভয় ভূমিকাতেই দারুণ কার্যকর ছিলেন ফিল ফোডেন। বক্সের বাইরে থেকে আচমকা শটে গোল করেও দারুণ কার্যকারিতা দেখিয়েছেন এই উইঙ্গার। সদ্য শেষ হওয়া মৌসুমে লিগে 35 ম্যাচে 19 গোল, 8 সহায়তা, সব মিলিয়ে ফিল ফোডেন মূলত ইংলিশ প্রিমিয়ার লিগের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন সেকেন্ড হাফের পারফরমেন্সের ভিত্তিতে, যেটা সত্যিই চমক জাগানিয়া ছিল। কিলিয়ান এমবাপ্পে লিগ ওয়ানের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন 27 গোল 7 অ্যাসিস্ট নিয়ে। গত 7 মৌসুমে ফরাসি লিগ ওয়ান আর কিলিয়ান এমবাপ্পে যেন একটা সমর্থক শব্দ। শেষ 5 মৌসুমে লিগের সেরা খেলোয়াড় হয়েছেন এমবাপ্পে। এবারও সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতলেন এমবাপ্পে। শেষ করেছেন তিনি লিগ ওয়ান অধ্যায়। বরাবরের মতোই এমবাপ্পে পুরো সিজনেই দুর্দান্ত ছিলেন। পিএসজি লিগ জয়েও তার দারুণ অবদান ছিল। লিগে সর্বোচ্চ 27 গোল করার পাশাপাশি 7টা অ্যাসিস্ট করেছেন। তবে আগামী মৌসুমে ফরাসি লিগটিতে আর দেখা যাবে না এমবাপ্পের রাজত্ব। তিনি যে ইতোমধ্যেই পিএসজি ছাড়ার ঘোষণা দিয়ে দিয়েছেন। ফ্লোরিয়ান ভির্টস বুন্দেসলিগার সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন 11টা গোল 12টা অ্যাসিস্ট নিয়ে। 2023-24 মৌসুমের সবচেয়ে বড় চমক ছিল বেয়ার লেভারকুসেন। অপরাজিত থেকে বুন্দেসলিগা শিরোপা জিতেছে তারা। আর লেভারকুসেনের জার্মান শ্রেষ্ঠত্ব অর্জনে যারা অসামান্য ভূমিকা রেখেছেন, ফ্লোরিয়ান ভির্টস তাদের মধ্যে অন্যতম।
জার্মান এই ফুটবলার ছিলেন জাভি আলোনসোর দলের অন্যতম তুরুপের তাস। লেভারকুসেনের লিগ জয়ের পথে 11 গোলের সঙ্গে করেছেন 12টি অ্যাসিস্ট। লাউতারো মার্টিনেজ সেরি আর সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন 24টা গোল 6টা অ্যাসিস্ট নিয়ে। স্বপ্নের মতোই একটা মৌসুম শেষ করেছেন লাউতারো মার্টিনেজ। সেরি আতে ইন্টার মিলানের লিগ শিরোপা পুনরুদ্ধারের পথে মার্টিনেজ ছিলেন দুর্দান্ত। লিগে ম্যাচের পর ম্যাচে গোল করেছেন, 33 ম্যাচ খেলে 24 গোল 6টা অ্যাসিস্ট তার। তার এমন অসাধারণ পারফরমেন্সে মাঝ পথেই মৌসুমে নিজেদেরকে ধরাছোঁয়ার বাইরে নিয়ে গিয়েছে ইন্টার মিলান। ফলে ইতালিয়ান শীর্ষ লিগে আর্জেন্টাইন এই স্ট্রাইকারের মৌসুম সেরা খেলোয়াড় নির্বাচিত হওয়াটা একরকম অনুমিতই ছিল।